সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্যে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো ঋতু পরিবর্তন ও সুস্থতা। বছরের এই সময়টাতে অনেকেরই দেখা যায় জ্বর, ঠান্ডা, কাশি লেগে থাকেন এবং প্রত্যেক বছরই এই ধরনের সমস্যাগুলো তারা ফেস করে থাকেন। আজকে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক এই বিষয়ে আমাদেরকে পরামর্শ দিবেন, কি করলে আমরা ভালো থাকবো, কি করলে এই ধরনের সমস্যাগুলো আমাদের হবে না। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন ডাক্তার রাশেদুল হাসান কনক, সহযোগী অধ্যাপক, মেডিসিন বিভাগ, গ্রিন লাইফ মেডিকেল কলেজ ও হসপিটাল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ ডক্টর শাবনাজ, তোমাকে ধন্যবাদের সাথে সাথে আমি বৈশাখী টিভিকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি স্যার। স্যার, আজকে আমরা কথা বলবো ঋতু পরিবর্তন ও সুস্থতা নিয়ে। স্যার, আমরা তো দেখছি যে শীতকাল থেকে আমরা গ্রীষ্মকালের দিকে এগিয়ে যাচ্ছি। স্যার, এই সময়টাতে অনেকের ঠান্ডা, জ্বর, কাশি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা তারা ফেস করে থাকেন। তো স্যার, রোগীরা মেনলি কী কী সমস্যা নিয়ে আপনাদের কাছে আসেন?
আসলে এই ঋতু পরিবর্তনের সময় আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট মানে শ্বাসকষ্টজনিত সমস্যা, ঠান্ডা কাশি আসলে বেশি আসে। অনেকের নাকের পানি পড়ছে, হাঁচি হচ্ছে, কাশি তো আছেই, কাশির সাথে কফ থাকতে পারে, নাও থাকতে পারে, জ্বর থাকতে পারে, বুকে ব্যথা এবং সেই সাথে বিভিন্ন রকম অ্যালার্জি সমস্যা নিয়ে আসে।
স্যার, এই যে এই ধরনের সমস্যাগুলো নিয়ে আসছেন, আপনি বলছেন ঠান্ডা, কাশি, তো কি কি কারণে হয়ে থাকে?
এগুলো আসলে একদম বেশিরভাগই হচ্ছে অ্যালার্জিজনিত। যে খেয়াল করে দেখবেন যে শীতকাল থেকে যে বসন্তকালে যখন আসছে তখন বিভিন্ন রকম ফুল ফুটছে, তো ফুলের বিভিন্ন রকম পরাগ রেণু থাকে, তো এই পরাগ রেণুর মধ্যে কিন্তু আমাদের কিছুটা অ্যালার্জি থাকে অনেকের। এছাড়া আমাদের ওয়েদারটাও খুব ড্রাই থাকছে, ড্রাই ওয়েদারে হচ্ছে ধুলাবালি বেশি থাকে, সেগুলো কিছুটা অ্যালার্জিক ম্যানিফেস্টেশন করে। এছাড়া এই সময় প্রকৃতিতেও কিছু বেশিরভাগ ভাইরাস থাকে, এই ভাইরাস থেকেই বেশিরভাগ রোগবালাই হয়, খুব কম ক্ষেত্রে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থেকে হয়।
তাহলে স্যার, এই ধরনের সমস্যাগুলো নিয়ে যখন রোগীরা আসেন তারা কি করবেন? নিশ্চয়ই তাদের এর আগে মানে কিছু করতে হবে যাতে তারা এই ধরনের সমস্যাগুলো না ভোগেন।
আসলে আমরা এই ক্ষেত্রে একটু খেয়াল রাখবো, যেটা হচ্ছে যে যেহেতু বললাম যে পরাগরেণু এবং ধুলাবালি হচ্ছে মেইন সমস্যা, সেছাড়া কিছু ভাইরাস, এবং খেয়াল করবেন যে এই ভাইরাসগুলো কিন্তু আমাদের থেকেই ছড়ায়, মানুষ থেকে মানুষে। আমরা হয়তো সর্দি কাশি হচ্ছে, হাঁচি দিলাম, কাশি দিলাম, মুখ ঢাকলাম না, তো সেই ক্ষেত্রে কিছুটা হচ্ছে। আর রাস্তাঘাটে তো হচ্ছেই। তো এটা প্রিভেন্ট করার সবচেয়ে বড় উপায় হচ্ছে মাস্ক।
মাস্ক পরা।
আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের এই কোভিডের সময় আমাদের কিন্তু এই টাইপের অসুখ কিন্তু খুব কম ছিল।
তো মানে এই প্রচুর মানে এই ধারণাটা খুব ভালো, মানে আমরা কিন্তু অনেক মাস্ক তখন পরেছি।
হ্যাঁ, অনেক মাস্ক পরার জন্য হয়েছিল কি, আমরা ডাক্তাররা একটু আরামে ছিলাম যে আমাদেরকে শুধু কোভিডের দিকে আমরা ভালো করে মনোযোগ দিতে পেরেছি। এই সর্দি কাশি নর্মালগুলা বা শ্বাসকষ্টজনিত যে সমস্যাগুলো, এগুলো অনেক কম পেতাম। ওই 2টা 3টা বছর আমরা খুব ভালো ছিলাম।
আচ্ছা, এখন তো আবার আমরা যখন এই অভ্যাসটা আমাদের পরিবর্তন হয়েছে, এখন আবার এই সমস্যাগুলো দেখা দিচ্ছে।
হ্যাঁ, এখন আমরা খুব কালে ভদ্রে মাস্ক ব্যবহার করি, বিশেষ করে সবাই ব্যবহার না করলে যাদের এরকম সমস্যা আছে তারা ব্যবহার করবে। এছাড়াও ধরেন আমরা কিছু হোম রেমেডি আছে যে বাসায় যদি আমরা রেগুলার একটু পুষ্টিকর খাওয়ার সাথে সাথে একটু মধু খেতে পারি প্রতিদিন সকালে, এটা খুব ভালো কাজ করে।
আচ্ছা স্যার, আমি অনেক দেখেছি যে যাদের এই সমস্যাগুলো হয় প্রত্যেক বছরই তাদের এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকেন। তো স্যার, কখন তারা ডক্টরের শরণাপন্ন হবেন?
আসলে যখন যাদের হচ্ছে একদম রেগুলারলি প্রবলেমগুলো থাকে তারা তো জানেন তাদের আসলে কিছু প্রিভেন্টিভ মেডিসিন খেতে হয়, তো এই টাইপের কিছু ওষুধ তারা খেতে পারেন। কিন্তু কখন যাবেন সেটা হচ্ছে দেখা গেল যে জ্বর এসেছে, জ্বর আমরা বলি সাধারণত ভাইরাসজনিত যে 7 দিনের কম থাকে, এখন দেখা গেল 7 দিনের বেশি হয়ে যাচ্ছে, শরীরটা এত খারাপ হয়ে যাচ্ছে আপনি কোনো কাজ করতে পারছেন না, এমন কাশি কথা বলতে পারছেন না, কাশির সাথে কফ বেরোচ্ছে এবং সেই কফের কালার বদলিয়ে গিয়েছে, সেটা হলুদ হতে পারে, সবুজ হতে পারে, নর্মাল সাদা বা পাতলা টাইপের কফ না, অথবা দুর্গন্ধযুক্ত কফ, এবং নাক এমন বন্ধ হয়ে যাচ্ছে, মাথা ব্যথা করছে, আপনি চোখ খুলতে পারছেন না, বুকে ব্যথা হচ্ছে এবং খুব শ্বাসকষ্ট হচ্ছে, এইসব ক্ষেত্রে আপনি অতি সত্বর আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে। স্যার, আমাদের যে ঠান্ডা জ্বর কাশি আমরা বলছি, তো দেখা যায় যে মানে বিভিন্ন রোগের জন্য তো এই প্রবলেমগুলো হয়, যেমন আমি যদি বলি অ্যাজমা, নিউমোনিয়া, তাহলে একজন রোগী কিভাবে বুঝবেন যে তার আসলে কোনটি হয়েছে?
হ্যাঁ, এটা আসলে খুবই বিশেষ করে ধরেন যাদের ক্রনিক্যালি আমি জানি যে আগের থেকে হাঁপানি বা অ্যাজমা রোগ আছে, সে কিন্তু বুঝতে পারে যে তার একটা অ্যাজমা বেড়ে গিয়েছে বা কিছু, তাকে তো ইনহেলার জাতীয় ওষুধ ব্যবহার করতে, সেটা ইউজ করলে সে আরাম পাবে। এখন দেখা গেল যে একটু বয়স্ক পেশেন্ট বা কিছু যার হঠাৎ করে এরকম শ্বাসকষ্ট কাশি শুরু হয়েছে, তার ক্ষেত্রে দুইটা তিনটা জিনিস আমরা একদম খুব সুন্দর করে মাথায় রাখতেই হবে। একটা হতে পারে তো অ্যাজমা, কিন্তু ধরেন একটা বয়স্ক পেশেন্টকে হুট করে অ্যাজমা হবে না, আগে থেকে যদি হিস্ট্রি না থাকে বা ফ্যামিলিতে না থাকে, সেক্ষেত্রে একটু বেশি বয়স হলে আমরা হার্টের সমস্যা আছে কিনা সেটা চিন্তা করব। এছাড়া সাথে যদি জ্বর বা বুকে ব্যথা থাকলে নিউমোনিয়ার কথাও কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে।
স্যার, আপনি তো ইনহেলারের কথা বললেন। স্যার, ইনহেলারের কথা শুনলে অনেকেই ঘাবড়ে যায়, এটাই কি মনে করে যে এটাই কি আমার শেষ চিকিৎসা কিংবা খুব বেশি প্রবলেম হয়ে গেছে কিনা?
হ্যাঁ, এটা একদম খুব ভালো একটা কোশ্চেন। আসলে এটা আমরা প্রতিনিয়ত আমরা যারা রোগী দেখি, মানে প্রতিটা রোগী যাদেরকে আমরা ইনহেলার দিতে চাই যে আগে থেকে ব্যবহার করেনি, তার কাছে মনে হয় এটাই মনে হয় শেষ চিকিৎসা, আমার অবস্থা খুব খারাপ, আর কোনো সুযোগ সুবিধা নাই, শেষ। তো তাদের উদ্দেশ্যে আসলে বলতে চাই যে ইনহেলার কিন্তু একদম প্রাথমিক চিকিৎসা। আপনি একটা জিনিস মনে রাখেন, দেখেন আমাদের এই যে শ্বাসকষ্ট যেটা, সেটা পিওরলি হচ্ছে আপনার ফুসফুসের রোগ। তো ওষুধ দিতে হবে কোথায়? ফুসফুসে দিতে হবে। এখন দেখেন আপনি যদি মুখে খাওয়ার কোনো ওষুধ খান, সেটা ফুসফুসে যেতে গেলে কিন্তু আপনার সারা শরীরে যাবে, ফুসফুসেও যাবে। এখন যেটা ওষুধটা আপনার ফুসফুসের দরকার নেই, সেটা তাহলে আপনি অন্য শরীরের অন্য জায়গায় কেন পাঠাবেন? ইনহেলার দিলে হয় কি, একটা ডিভাইস দিয়ে আমরা নিচ্ছি, অনেক রকমের ইনহেলার আছে, সেটা কিছু গ্যাসিয়াস আছে, কিছু পাউডার আছে। সেই ইনহেলারটা নিলে হচ্ছে কি সরাসরি কিন্তু আপনি ফুসফুসে দিচ্ছেন। ফুসফুসে দিলে হবে কি, ফুসফুসটা সেইটুকু ওষুধ নিয়ে দেখা যাচ্ছে সে ভালো থাকবে। কারণ দেখা যাচ্ছে হয়তো বা 200 ভাগের এক ভাগ ওষুধ আপনার লাগছে, যেটা আপনি মুখে খেলে আরও 200 গুণ লাগতো। সুতরাং এটা কিন্তু শেষ চিকিৎসা না।
আর আরেকটা ব্যাপার আছে যেটা হচ্ছে আমাদেরকে রোগীরা জিজ্ঞাসা করে যে সবসময় কি আমরা ইনহেলার ইউজ করবো কিনা। আসলে ইনহেলার দেখেন, ইনহেলার আসলে দুই রকমের। একটি হচ্ছে আপনার প্রিভেন্টিভ বলি, যেটা সব সময়ের জন্য ব্যবহার করতে হবে, আর একটা বলি আমরা রিলিভার। রিলিভারটা কি? সেটা হচ্ছে যখন সমস্যা হবে তখন। তো একে কয়েক বছর আগ পর্যন্ত কিন্তু আমাদের দুই পদের ইনহেলার সবাইকে নিয়ে ঘুরতে হতো, কিন্তু কয়েক বছর ধরে কিন্তু আমাদের একটা স্মার্ট থেরাপি বা মার্ট থেরাপি বলে আমরা মানে একটা ডিভাইস দিয়েই আমরা মেনটেনেন্স এবং রিলিভার দুইটাই ইউজ করতে পারি। এই টাইপের ইনহেলারের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা রেগুলার তো আমরা দুই বেলা নিচ্ছি প্রিভেন্টার হিসেবে, কিন্তু যখন আপনার সর্দি কাশি মানে এই কাশিটা বেড়ে যাচ্ছে বা অ্যাজমার প্রকোপ বেড়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার প্রয়োজন মতো এক্সট্রাভাবেও ইউজ করতে পারবেন।
স্যার, শিশুদেরও তো এই ধরনের সমস্যাগুলো দেখা যায় এবং শিশুরা তো আসলে বলতেও পারে না ঠিক মতো। স্যার, তাহলে এক্ষেত্রে বাবা মারা কি করবেন কিংবা কখন চিকিৎসকের কাছে যাবেন?
আসলে শিশুদের ব্যাপারটা কি, শিশুরা তো আমাদের বড়দের মতো বুঝিয়ে বলতে পারে না, তো ওদেরকে দেখে বুঝতে হবে আসলে। এবং সেটা বাবা মা যেহেতু সবসময় থাকেন বা আশেপাশে যারা থাকবেন বাসায়, তাদের দেখে বুঝতে হবে শিশুকে কি আসলে ডাক্তারের কাছে নেওয়ার মতো কিনা বা অসুস্থ কিনা। বিশেষ করে এইসব শিশুদের যেটা হয়, ওদের শ্বাসকষ্ট মেইনলি হয় হচ্ছে নাক বন্ধ হয়ে যায় এবং অনেক সময় বুকে ইনফেকশন হয়, ব্রঙ্কিওলাইটিস, বেশিরভাগ এগুলো ভাইরাল। তো সেক্ষেত্রে হয় কি দেখবেন যে আপনার বুকের খাঁচা ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, বাচ্চাকে অনেক কষ্ট করে শ্বাস নিতে হচ্ছে, নাক বন্ধ, বাচ্চা খুব ইরিটেটিং থাকবে, সারাক্ষণ কান্নাকাটি করবে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে বাচ্চা কিন্তু খাওয়া বন্ধ করে দিবে, অথবা খেলেও দেখা যাবে যে বমি করে দিচ্ছে। তো এটা অনেক বাবা মাই বুঝেন না, বা নতুন বাবা মা যারা হয়েছেন, বাচ্চা কিন্তু নাক বন্ধের জন্য কিন্তু সে যখন খাচ্ছে তখন শ্বাস নিতে পারছে না, ওই সময় কাশি কিছুটা আসতে সঙ্গে সঙ্গে বমি করে দিচ্ছে। এটা সিম্পল একটা মেজারমেন্ট আমরা ইয়ে করতে পারি। আমরা কিছু নর্মাল স্যালাইন ড্রপ পাওয়া যায় বাজারে, আমার মনে হয় সব বাচ্চার বাবা মাদের কি বাসার মধ্যে সেটা রাখা উচিত। যখনই বাচ্চা দেখবেন যে নাক দিয়ে ময়লা বেরোচ্ছে বা পানি বন্ধ হয়ে আছে, সেই নর্মাল ওই স্যালাইনের ড্রপ যদি দেন, নাকটা খুলে গেলে কিন্তু বাচ্চা কিছুটা রিলিফ পাবেন। এবং তারপরে যদি দেখা যাচ্ছে না বাচ্চা খুব লেথার্জিক হয়ে যাচ্ছে, জ্বর আসতেছে এবং কিছুই খাচ্ছে না, বুকের মধ্যে থেকে বাঁশির মতো আওয়াজ বেরোচ্ছে, সেই ক্ষেত্রে অতি সত্বর ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা স্যার, রোগীদের জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে যে ওনারা কিভাবে আসলে নিজেদেরকে এই ধরনের সমস্যাগুলো থেকে দূরে রাখবেন?
আসলে রোগীদের জন্য ব্যাপারটা হচ্ছে কি যে আপনাকে সুস্থ থাকতে হলে কিছু প্রিভেন্টিভ মেজার নিতে হবে, যেটা আমাদেরকে হেলথ কনসাস হতে হবে। হেলথ কনসাস কীভাবে? আপনি রেগুলার মাস্ক ব্যবহার করবেন, হাঁচি কাশি দেওয়ার সময় মুখ ঢেকে নেবেন, যদি মাস্ক পরা না থাকলে সেভাবে কিছু নিয়ম আছে, হাত দিয়ে ঢেকে নেবেন বা কনুই দিয়ে ঢেকে নেবেন বা টিস্যু পেপার ব্যবহার করবেন। এবং প্রতিবার হাঁচি কাশির পরে যদি মুখের দিকে হাত দিতে হয় বা হাত ইয়ে করা হয়, তো আমরা হাত ধুয়ে নিব খাওয়ার আগে পরে। এবং কারোর সাথে হ্যান্ডশেক করা বা যে কোনো পাবলিক টয়লেট বলেন, দরজা জানালা বলেন, যেগুলো ধরবো ধরার পরে কিন্তু আমাদের হাত নোংরা হয়ে থাকে, সো এই নোংরা হাত যাতে আমাদের মুখের মধ্যে না যায়।
তো এই ধরনের পরামর্শগুলো মেনে চললে আমরা ভালো থাকবো।
একটু ভালো থাকার সুযোগ আছে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
ধন্যবাদ বুশরা।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন আমাদের আলোচনা। আশা করি আমাদের এই আলোচনা কিছুটা হলেও আপনাদেরকে উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।